বাচ্চা থেকে বুড়ো এমন কেউ নেই যে এই ডিমের কোরমাটা পছন্দ করে না। আমার বাসায় তো সবাই খুব পছন্দ করে, স্পেশালি আমার ছেলে এত ভক্ত এই ডিমের কোরমার। আমি করলে আবার নেক্সট কবে করব সেটা জানতে চেয়ে অস্থির হয়ে যায়। তা আজকে আপনাদের দেখাবো ঘরে কিছু সহজ উপাদান থাকা বা সহজ উপাদান দিয়ে কিভাবে আপনি ডিমের কোরমা তৈরি করতে পারবেন। এটার জন্য আপনাকে বাইরে যেতে হবে না, এটা অলওয়েজ আমাদের এই আইটেমগুলো ঘরেই থাকে। চলুন দেখা যাক আমি কীভাবে ঘরে এই আইটেমটা তৈরি করি। এখানে আপনারা ঘি ইউজ করতে পারেন, আমার কাছে বাসায় ঘি ছিল না, এই জন্য আমি সয়াবিন তেল ইউজ করেছি। সয়াবিন তেল দিয়ে এর মধ্যে গরম মশলা দিয়ে দিলাম, গোটা গরম মশলা। গরম মশলাটা একটু বেজে নিচ্ছি যাতে এর স্মেলটা আসে, সুন্দর একটা স্মেল বের হয় এটা তেলের মধ্যে বেজে নিলে। তারপর আমি বাটা পেঁয়াজ ইউজ করেছি এখানে দুইটা, আপনারা চাইলে কুচি পেঁয়াজও দিতে পারেন, আমার কাছে বাটা পেঁয়াজই অলওয়েজ ভালো লাগে, এই জন্য আমি বাটা পেঁয়াজ ইউজ করি। পেঁয়াজটা একটু কষিয়ে এর মধ্যে এক চা চামচের কম একটু আদা রসুন বাটা দিলাম, যেহেতু আমি কম করতেছি, যা আপনারা হচ্ছে পরিমাণ মতো দিবেন, যতটুকু করবেন সে অনুযায়ী আদা রসুন বাটা দিবেন। আদা রসুন বাটাটা দিয়ে আমি এটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছিলাম, নাহলে এর স্মেলটা ডিমের কোরমার মধ্যে লাগলে খেতে খুব একটা ভালো লাগবে না। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিব লাল মরিচ গুঁড়া, ধনিয়া, জিরা। এটা হচ্ছে আপনি মশলা দিতে একটু সাবধানে দিবেন, যেহেতু ডিমের কোরমা, ডিমের কোরমায় খুব একটা মশলা বেশি হলে খেতে ভালো লাগে না, এটা কম মশলাই খেতে ভালো লাগে। এরপর এই মশলা দিয়ে আমি হচ্ছে একটু কিছুক্ষণ কষিয়ে নিলাম। এরপরে আমি এই যে এখানে অ্যাড করলাম, এটা হচ্ছে বাদাম বাটা প্লাস এখানে একটু টক দই ইউজ করেছি। আমার কাছে টক দইটা দিলে এটার স্বাদটা মনে হয় অনেক গুণ বেড়ে যায়। আপনারা টক দই চাইলে স্কিপ করতে পারেন, বাট আমি ইউজ করি, আমার ভালো লাগে। টক দই আর বাদামের মিশ্রণটা দিয়ে বেশ কিছুক্ষণ আমি আবার কষিয়ে নিলাম। মশলা যত ভালো করে কষাবেন রান্নার স্বাদ ততটা বেড়ে যাবে, এটা নির্ভর করে মেইনলি মশলা কষানোর উপর। এরপর আমি আগে থেকে সিদ্ধ করে হালকা ভেজে রাখা ডিমগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আবার খুব ভালো করে এটা হচ্ছে কষিয়ে নিচ্ছিলাম। এর মধ্যে এখন নুন লবণ অ্যাড করে দিব। এই যে লবণ অ্যাড করে দিয়ে আরও বেশ কিছুক্ষণ মশলাটা আমি কষিয়ে নেব। ডিমটা আমি আবার হচ্ছে হালকা একটু চিড়ে চিড়ে দিয়েছিলাম, যাতে মশলাটা একটু ভিতরে ঢুকতে পারে, একটু স্বাদ লাগে বা মজা লাগে ডিমটা খেতে। তো এই যে লবণ দেওয়া হয়ে গিয়েছে, লবণ দিয়ে আমি আরও কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিচ্ছিলাম। মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখানে আমি অ্যাড করে দিব কাঁচা দুধ। কাঁচা দুধটা হচ্ছে আমি 1.5 কাপের মতো অ্যাড করেছি, যেহেতু আমার ডিম 5টা ডিমের মতো করেছিলাম, এই জন্য 1.5 কাপ এনাফ। আমি হচ্ছে কোনো পানি ইউজ করি না, টোটালি পানি ইউজ করি না এখানে, পুরোটাই দুধ দিয়ে রান্না করেছি, এই জন্য 1.5 কাপের মতো আমি দুধ ইউজ করেছি।
এর মধ্যে আবার একটু হালকা চিনি দিয়েছি, কারণ হচ্ছে আমি টক দই দিয়েছিলাম, স্বাদের যাতে ব্যালেন্সটা ঠিক থাকে এই জন্য একটু চিনি ইউজ করেছি। করে এটা রান্না করে নামানোর আগে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেটা উপর দিয়ে দিয়ে দিয়েছি। পেঁয়াজ বেরেস্তা করে এটা উপর দিয়ে দিয়ে একটু গরম করলে বা একটু আগুনের মধ্যে রাখলে, তাপে রাখলে এটা অনেক খাবারটা আরও মজা হয়। আমার কাছে খুবই ভালো লাগে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। এটা আরও কিছুক্ষণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে, তো এর মধ্যে আমি আবার এখানে দেখাইনি, কিন্তু এর মধ্যে আমি একটা হালকা জিরা ভাজা জিরা ছিল তো একটু ভাজা জিরা অ্যাড করেছিলাম উপর দিয়ে, যাতে একটু খাবারটা ভালো লাগে। Thanks for watching, try করবেন বাসায়।